আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে অনেকেই জানেন যে আমি কিছু বব কোয়েলের বাচ্চা আনছিলাম ছয় পিস। আল্লাহর রহমতে ছয় পিসই আছে। দেখুন বোর্ডিংটা শেষ হয়ে যাচ্ছে। আর এগুলাকে কিছুদিন পর বড় একটা কেজের মধ্যে দিতে হবে। এগুলো বড় হয়ে গেছে এবং কিছু ছোট রয়ে গেছে। তো আমার খামারের মধ্যে সবচেয়ে ছোট কিং কোয়েল প্রজাতির পাখি আছে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে বব হোয়াইট কোয়েল আছে। তো এগুলো আল্লাহর রহমতে বড় হওয়ার পর ডিম দিবে। আর হচ্ছে যে সেট আপটা করবো যে আমি খুব সুন্দর করে, এখনও মাঝখানে একটা সেট আপ করা বাকি আছে, যেগুলো ছোট্ট ছোট্ট পাখি, যেমন আল্লাহর রহমতে কিং কোয়েল, বব কোয়েল, তারপরে আরও অন্যান্য কোয়েল আছে, অনেক সুন্দর সুন্দর কোয়েলগুলা। তো ইনশাল্লাহ যখন বড় হয়ে এগুলো ডিম পাড়া শুরু করবে আপনাদেরকে দেখাবো। কিং কোয়েলটা আল্লাহর রহমতে অনেক আগ থেকে লালন পালন করতেছি এবং সুন্দর করে, খুব সুন্দর করে আল্লাহর রহমতে ওইটা ডিম বাচ্চা করতেছে। তো কিভাবে করতেছে না করতেছে সেটা দেখাবো আজকে। প্রথমে এখানে আল্লাহর রহমতে চারটা দেখতে পাইতেছেন, আর আরো দুইটা আছে সেটা দেখাই আপনাদেরকে। তো এগুলো বড় হয়ে গেছে, কোনটা ফিমেল কোনটা মেল এখন বোঝা যাবে না, প্রায় দুই মাস পার হওয়া লাগবে তারপর বোঝা যাবে। এই যে দেখুন এখানে দুইটা আছে, এই দুইটা সবচেয়ে বড় হয়ে গেছে খাবার দাবার খেয়ে, আর ওগুলো একটু ছোট আছে। তো দেখা যাক কি হয় না হয়। এখানে পানি দিতে হবে, পানিটা সরাই ফেলছি, অন্য একটা কেজের মধ্যে দিছি, কারণ হচ্ছে যে অন্য একটা কেজের মধ্যে কিং কোয়েল আছে আর অন্যান্য কোয়েলগুলো আছে, সেজন্য। যাক মাশাআল্লাহ। তো সবগুলো ছেড়ে ছেড়ে আমি লালন পালন করতেছি কলোনির মধ্যে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কেজের মধ্যে। তো যখন আমি এগুলো বড় হবে তখন কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে ডিমগুলো পারে এবং ডিমগুলোর কালারগুলো কি আসে সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। আর ঈদের পরে আমি ওদের সেট আপটা করবো, কারণ হচ্ছে যে এখন অনেক কাজ করে ফেলছি সেজন্য। তো ইনশাল্লাহ আমার এখান থেকে কিছু মুরগি ডিম পাড়া শুরু করছে, ওইটা দেখাবো নেক্সট ব্লগে। আজকে দেখাবো যে আল্লাহর রহমতে কিং কোয়েলের পাশাপাশি এখানে জাপানি কোয়েলেরও বাচ্চা ফুটছে, যেগুলো আমার এখানে ডিমগুলো পারছিল। আমি আগের বেসে যে কোয়েল পাখিগুলো লালন পালন করতেছি ওগুলা কিন্তু ডিম দিতেছে, সেগুলো আল্লাহর রহমতে আমি ইনকিউবেটরের মধ্যে দিছি খুব সুন্দর করে এবং ফুটে গেছে। সেটা আজকে দেখাবো কত পিস ফুটছে, কয়টা ইনকিউবেটর থেকে ফুটছে সেটাও দেখাবো। এই যে দেখুন কতটা সুন্দর কালারফুল। তো এগুলো বড় হওয়ার সাথে সাথে ফার্মি মুরগির কালার মতো ফোটা ফোটা দাগ হয়ে যাবে ইনশাল্লাহ। তেমনিতে একদিন বয়সী নয়তো বা সাত দিন বয়সী বব কোয়েল যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে। বোর্ডিং করতে জানলে এটা বড় হয়ে যাবে। আল্লাহর রহমতে আমি বোর্ডিং করার সাথে সাথে কতটা বড় হয়ে গেছে দেখুন মাশাল্লাহ। আজকে আল্লাহর রহমতে স্পেশাল একটা প্রাণী এবং পাখি দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে কিং কোয়েলের বাচ্চা। আল্লাহর রহমতে আমার এখানে কিং কোয়েলের বাচ্চা ফুটা শুরু করে দিছে। এখানে প্রায় ছয় পিসের মতো ফুটছে। আমি এখানে টোটাল নয় পিস ডিম দিছিলাম, তো ছয় পিস ডিম পাইছি। ছয় পিস ডিম থেকে আল্লাহর রহমতে বাচ্চা পাইছি। দেখা যাক কি হয় না হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে আছে। আর এখানে একটা দেশি মুরগির বাচ্চা আছে, দেখুন এটা কিন্তু ফুটে বের হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে এটা ফুটে বের হবে না, দেখতেছি যে ফুটে বের হয়ে গেছে মাশাআল্লাহ। আর এখানে দেখুন খোসাগুলা প্রায় তিনটা আছে, আরগুলো এখনো ফুটে নাই, ফুটবে। আমি এটা লাগাই দিতে হবে এখন, কারণ হচ্ছে যে এগুলা এখান থেকে যদি আমি না লড়াই তাহলে সমস্যায় পড়ে যাব।
আমি এখন এগুলাকে নিয়ে যাব, ছোট্ট কিং কোয়েলের বাচ্চাগুলাকে, কারণ হচ্ছে যে এগুলাকে বোর্ডিংয়ে দিয়ে ফেলতে হবে। ছোট্ট ছোট্ট বাচ্চা কিন্তু লাফালাফি করে, দেখুন মাশাআল্লাহ। এখানে হয়েছে যে সেই কিং কোয়েলের আস্তানা, এখান থেকে ডিমগুলো ফুটতেছে। দেখা যাক আরও চারটা আছে নয়তো পাঁচটা আছে, ওগুলো ফুটে নাকি। আর এখানে একটা আছে মুরগি বাচ্চা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা দেশি মুরগির বাচ্চা। যাক মাশাআল্লাহ, এটা ফুটছে কোথা থেকে কি জানি, আমি এখানে ডিম দিয়ে রাখছিলাম, অবশ্যই সেটা থেকে ফুটছে মনে হয়। এটা কিন্তু বোর্ডিং করতে হবে কোয়েল পাখির সাথে। আর কিং কোয়েল পাখির সাথে কোথায় বোর্ডিং করতেছি, এইখানে বোর্ডিং করতেছি নাকি সেটাও জানবেন। আর এখানে যদি বোর্ডিং করি খুব সুন্দর করে হবে নাকি সেটাও জানবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও অনেক আপডেট হবে, জানতে পারবেন। এই যে দেখুন দেশি মুরগির বাচ্চাটা নিয়ে ফেলছি। আমি কিন্তু এখানে ব্রুডিং করাবো না, আমি আপনাদেরকে দেখাইছি যে আমি আগে একটা ব্রুডিং সেন্টার চালু করছিলাম, সেটা হচ্ছে যে এইটা। এখানে কিন্তু কিং কোয়েলের বাচ্চা এবং অন্যান্য কোয়েলগুলাও আমি ব্রুডিং করছি। আবার বব কোয়েল যেগুলো ছিল একটু আগে দেখাইছি, ওগুলাও কিন্তু এখানে ব্রুডিং করছি। ব্রুডিং করার পর ওই কেজির মধ্যে ছাড়ছি, কারণ হচ্ছে যে এখানে স্পেস হচ্ছে না এবং লাফালাফি করে ওরা বেশি, সেজন্য। যা কালারের মধ্যে দেখুন কতটা সুন্দর করে এখানে ছড়াই ছিটাই আছে কোয়েল পাখির বাচ্চাগুলা। এগুলো কিন্তু সম্পূর্ণ আমার এখানে ফুটা। এখানে ইনকিউবেটরের মধ্যে দুইটা ইনকিউবেটরের মধ্যে দিয়েছিলাম, দুইটা ইনকিউবেটরের মধ্যে খুব সুন্দর করে প্রায় দেড়শো পিসের মতো কোয়েল পাখি ফুটে গেছে, যাক মাশাল্লাহ। আর এখানে দেশি মুরগি বাচ্চা আছে দুইটা, আর একটা হচ্ছে যে কাদারনাথের বাচ্চা। এই যে দেখুন কাদারনাথের বাচ্চাটা লাফালাফি করতেছে। তো কিং কোয়েল এবং সাধারণ কোয়েল দোনোটা একই সাথে বোর্ডিং করতেছি, সেটা অনেকটাই সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে যে দোনোটাই বেড়ে উঠতেছে এবং সাধারণ কোয়েল পাখির সাথে মিলেমিশে খাবার দাবার খাচ্ছে, সেটাও একটা খুশি সংবাদ। যাক মাশাল্লাহ, এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো টিকলিওয়ালা কিছু সাদা রঙের কোয়েল পাখি বাচ্চা বের হয়েছে, যেগুলা আমি রেখে দিব। দেখা যাক আল্লাহর রহমতে হোয়াইট কালারের বাচ্চা কিছু বের করতে পারি নাকি, সেটা চেষ্টা করতে হবে, দেখা যাক কি হয় না হয়। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এখানে ইনকিউবেটরগুলো ধাপে ধাপে তৈরি করে ফেলছি এবং সাজায় রেখে দিছি। ইনশাল্লাহ যদি ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো দিয়ে ফেলি ফুটে যাবে। তো কয়েকদিন পর থেকে দেওয়া শুরু করব, এখন আপাতত দিব না, কারণ হচ্ছে যে এখন কোয়েল পাখি যেগুলো আছে, কোয়েল পাখির বাচ্চা যেগুলো আছে ওগুলো বড় করতে হবে। বড় করার পর ফিমেলগুলো আলাদা করতে হবে, মেলগুলো আলাদা করতে হবে, সেজন্য ঝামেলার মধ্যে থাকবো। সেজন্য আমি বীজ ডিম হিসাবে সেল করে দিব। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো কোয়েল পাখির বীজ ডিম লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম। এই যে দেখুন আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো খাওয়ার জন্য কিছু কোয়েল পাখি লাগলে ওইটাও যোগাযোগ করতে পারবেন। ওইখানে মেল কোয়েল পাখি আছে অনেকগুলা, তো এগুলা অবশ্যই খাওয়ার জন্য এবং পুষ্টিকর খাবার, সেজন্য দেখুন মাশাল্লাহ। তো অনেকে জানতে চান যে কোয়েল পাখির বাচ্চা কতদিনে ফুটে। আল্লাহর রহমতে কোয়েল পাখির বাচ্চা ফুটে যে প্রায় সতেরো দিনে। আর কোয়েল পাখির খামার অনেকে করতে পারবেন সহজেই, একটা কেজের মধ্যে রাখা যায় এগুলা, হয়তোবা দশটা বিশটা এভাবে করে রাখতে পারবেন। আর এখানে আমি সেন্সর লাগাই দিছি, লাইটটা বন্ধ হয়ে গেছে অটো, কারণ হচ্ছে যে এখানে গরম যদি বেশি হয়ে যায় তাহলে অটো বন্ধ হয়ে যাবে, সেজন্য ইনশাল্লাহ।
দেশি মুরগির এখান থেকে জাপানি কোয়েলগুলো সরাই ফেলছে। এখানে দশ পিস জাপানি কোয়েল ছিল যেগুলো লাস্ট বার ফুটছে। অনেকগুলো ডিম নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার পর দশটা ডিম পাইছি, দশটা ডিম থেকে বাচ্চাগুলো ফুটছিল। আর এখানে হোয়াইট কালার দেশি মুরগি বাচ্চা আছে, আর চার পিস ব্রাহ্মার বাচ্চা আছে, এক মাস বয়সী ব্রাহ্মার বাচ্চা আছে। চট্টগ্রাম শহরের মধ্যে লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন এগুলা কিন্তু বড় হয়ে গেছে। তো আজকে এখান থেকে দুইটা ব্রাহ্মা এবং সিল্কিগুলো আমি ডেলিভারি দিয়ে ফেলবো আমার আপুর কাছে, কারণ হচ্ছে যে আমার আপু নিতে চাইছে, সেজন্য লালন পালন করবে। আর আল্লাহর রহমতে এখানে দেখুন সবগুলা কিন্তু অ্যাক্টিভ। এগুলা আমি কোথা থেকে পাইছি সেটা বলি আপনাদেরকে, যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন অবশ্য, যারা নতুন ব্লগটা দেখতেছেন তাদের জন্য বলতেছি আবারও। এগুলো আমি ডিমগুলো সংগ্রহ করছি বাজার থেকে, দশ পিস ডিম সংগ্রহ করছিলাম, পরবর্তীতে ওগুলা ইনকিউবেটরের মধ্যে বসাই দিয়েছি। বসাই দেওয়ার পর বাচ্চাগুলো ফুটছে, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, ফুটফুটে কালার এবং দেশি মুরগি সেটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে যে এটা কালো কালার, হোয়াইট কালার, বিভিন্ন মিক্স কালার আসছে। এবং এখানে একটা মেল হবে হোয়াইট কালার মনে হয় এটা, তো এটাকে আমি রেখে দিব, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কালো রং এখানে দুইটা পাওয়া গেছে খুব সুন্দর করে। আর আসিল মুরগির কিছু ডিম আনবো যেগুলো আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাবো। তো কোয়েল পাখিগুলো সেট আপটা শেষ করার পর আমি ওই কাজগুলো করবো, কারণ হচ্ছে যে এখন কোয়েল পাখি এখানে সেট আপ করার পর এখানে স্পেস পাচ্ছি না, সেজন্য বোর্ডিংটা খুবই কষ্ট করে করতে হইতেছে। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সবগুলো বড় হয়ে যায়। তো আজকে কি কি ডেলিভারি দিচ্ছি সেটাও দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলা চলে যাবে মাটিরাঙ্গা। এখানে আছে সিল্কি এবং ব্রাহ্মা, কালো সিল্কিও আছে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রক্ষা করে, এই দোয়া আজকে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।